বিরতির পর স্বাগত। ভারত বনাম আফগানিস্তান টি টোয়েন্টি ম্যাচে আজ দলে ফিরেছে বিরাট কোহলি। রান মাস্টার বিরাট কোহলি আজ দলে ফিরেছে। দ্বিতীয় ম্যাচের সিরিজ জয় নিশ্চিত করতেই মরিয়া রোহিত শিবির, তাই আজ দলে ফিরে গেছে বিরাট কোহলি। সাদা বলে দ্বিতীয় T twenty Bharat Afghanistan match অনুষ্ঠিত হচ্ছে, তাকে কেন্দ্র করে ক্রীড়া প্রেমিকদের মধ্যেও এক প্রকার উৎসাহ উদ্দীপনা চরমে। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আমরা দেখেছিলাম যে টি টোয়েন্টি ম্যাচে ভারত এবং আফগানিস্তানের এই ম্যাচে বিরাট কোহলি অনুপস্থিতিকে কেন্দ্র করে এক প্রকার চাপে ছিল ভারতীয় শিবির। সেক্ষেত্রে আজ দলে ফিরেছে বিরাট কোহলি, কি মনে হয় দল কতটা পুনরায় চাঙ্গা হলো?
আজকের আজকে আজকে দ্বিতীয় দিনে দ্বিতীয় ম্যাচ যে আফগানিস্তানের বিরুদ্ধে, সেই ম্যাচ কিন্তু অনেকটাই তাৎপর্যপূর্ণ ভারতীয় দলের কাছে। কারণ ভারতীয় দল আজকে কিন্তু চাইবে আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টির দ্বিতীয় ম্যাচ কিন্তু জয়লাভ করতে। কারণ প্রথম ম্যাচে জয়লাভ করার পর কিন্তু ভারতীয় দল কিন্তু অনেকটাই রীতিমতো চাঙ্গা। যদিও প্রথম ম্যাচে বিরাট কোহলি মাঠে ফেরেনি, তো আজ রোহিতের সাথে কিন্তু বিরাট কোহলিকে উইকেটে দেখা যাবে এবং সেই ক্ষেত্রে কিন্তু ভারতীয় দল চাইছে যে এই ম্যাচ থেকেই কিন্তু ভারতীয় দল সিরিজ জয় করতে। কারণ এরপরে ভারতীয় দল ইংল্যান্ডের সাথে সিরিজ খেলবে এবং তারপর টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে। তো টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ভারতীয় দলের শেষ প্রস্তুতি এবং শেষ প্রস্তুতিতে ভারতীয় দল কতটা নিজেদের তুলে ধরতে পারে বা নিজেদের মেলতে পারে তা কিন্তু দেখতে হবে আজকের এই ম্যাচের উপর। এবং সেই ক্ষেত্রে বিরাট কোহলির প্রথম খেলতে চায়নি সাদা বলে, কিন্তু এই বলে আজকের এই দ্বিতীয় ম্যাচে কিন্তু ভারতীয় দল সাদা বলে কিন্তু খেলবে এই ম্যাচ।
একদম। কি মনে হয় আজ আফগানিস্তানকে চাপে রাখতে ভারতীয়রা কতটা প্রস্তুত?
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভারতীয় দল কিন্তু চাইবে যে আজ এই উইকেট থেকে জয় করবে এবং সেক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু ভারতীয় দলের প্রস্তুতি অনেকটাই তুঙ্গে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। দ্বিতীয় ম্যাচে সিরিজ জয় এবং সাদা বলে দ্বিতীয় টি টোয়েন্টি ভারত আফগানিস্তান, অর্থাৎ ভারত আফগানিস্তানের খেলায় বিরাট কোহলিকে দলে না থাকার কথাই কিন্তু চাপে ছিল ভারতীয় দল। রীতিমতো আজ বিরাট কোহলি দলে ফিরে আসে, তারপরই বলা যায় যে ভারতীয় দল কিন্তু এই মুহূর্তে প্রস্তুত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।